হ্যাঁ, তাহলে আজকে যে ভিডিওর গরু কটা যে দিছি, এই যে মানুষ যে মনে হয় যে রাজশাহী, পাবনা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে, আসলে কি টাকার সাথে কি এগুলি উঠ পারি উঠবি
লাইন ধরানো দাম। হ্যাঁ, চ্যালেঞ্জ করে। হ্যাঁ, টাকাদের চেয়েও 10,000, 20,000, 30,000 পর্যন্ত কমে দেখাইছি আজকে, আমি মন থেকে বলতেছি। এবং যে দুটা রেড ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী দেখাইছি, আমি যে দামে দিছি ইনশাল্লাহ পুরো বাংলাদেশ আজকে কাঁপবে, ইনশাল্লাহ পাবে না।
দেখে কেউ পাবি? আর কোন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15 জানুয়ারি 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু মেইন পয়েন্টে এই খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং পাইকারি গাভী বিক্রির জন্য সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই বাবলু Dairy farm. প্রতি সপ্তাহে বুধবার এবং শুক্রবারে নিয়মিতভাবে দুটি করে প্রোগ্রাম এই খামার থেকে আপনাদের দেখাই। বুধবারের নতুন আয়োজন নিয়ে আপনাদের সামনে আসলাম, দেখবো কি কি জাতের গরু রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি কেমন এবং এই সপ্তাহে গাভীর বাজার কেমন, এই সকল বিষয়ে জানারও চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বাবলু ভাই, কেমন আছেন?
আল্লাহ রহমতে খুব ভালো আছি ভাইয়া।
ব্যবসা কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবসা মোটামুটি আল্লাহ, হ্যাঁ খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
ব্যবসা তো রমরমা। নিচে কয়েকটা গরু আছে দেখলাম, 8-10টা।
ওগুলো গরু ভাই বিক্রি, ওগুলো দেখাবো না ভাই, একজনই নিচে,
একজন নিচে, আমি তো সবই জানি কে নিচে।
সিলেটের ভাই নিচে।
আচ্ছা, সিলেটের এত চাহিদা, সিলেটের লোকজন গরু বেশি কিনতেছে বাবলু ভাইয়ের কাছে।
আবার মনে করেন বুঝছেন, সিলেটের আমার কিছু পার্টি আছে বুঝছেন, ওনারা লন্ডন থাকে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও কল দেয়।
মনে করেন যে রাতে একটা দুইটা বারোটা একটা নেয়, মানে সবসময় ওনারা ফোন দেয়।
আচ্ছা,
তবে ওই 8টা গরু একজন নিচে, ওই 8টা গরু বুঝলেন, উনি বলছে বাবলু ভাই আপনার মনের থেকে যেগুলো গরু দিবেন সেগুলো গরু আমি নেব।
তো এরকম তো সবার জন্য সুযোগ আছে, 8টা 10টা করে তো অনেকেই নেয়।
হ্যাঁ ইনশাল্লাহ সবার জন্য সুযোগ আছে, অনেক নিচ্ছি। দেখেন না তাদের আমি এত গরু কিভাবে বিক্রি করব প্রত্যেকটা সপ্তাহে।
এ সপ্তাহে কতগুলো আসছে?
এ সপ্তাহে গরু হয়েছে আপনার হলো 47টা গরু আছে,
47টা। তো ওই আসলে 10-12টা করে একজন না নিলে তো ফুরাবে না।
সম্ভবই না।
আচ্ছা, কতগুলো দেখাবো স্যাম্পল হিসাবে,
স্যাম্পল আসলে ভিডিও তো আমার বেশি একটা গরু ভাবে দেখানো হয় না, সাজানো গুছানো ভাবে বুঝছেন আমার ওইটা হয় না।
শুধু প্রচারের জন্য? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
স্যাম্পল 7-8টা গরু আপনি দেখায় দেন।
আচ্ছা, বাজার কেমন বাবলু ভাই, সত্যি বলবেন?
বাজার বুঝছেন, একটা কথা বলি বুঝছেন, আসলে দুই একটা গরু কিনতে গেলে তো একটু বেশি লাগে, বেশি কিনতে গেলে একটু পাইকারি দরে কিনা যায়।
আচ্ছা, বেশি কিনতে গেলে বেশি লাগে না, তার চেয়ে বড় কথা নগদে কিনলে সব সময় 5,000 কম।
ওটা তো বুঝতেন, নগদ টাকার মাল তো বুঝতেইছেন যে আপনি সবসময় একটু গরু প্রতি 5-10 হাজার টাকা এমনি কমা যাচাই করে কিনুন।
আজকে দেবো সাশ্রয়।
অবশ্যই
আচ্ছা, আজকে মনে হয় দুইটা বাচ্চা আছে না, রেড ফ্রিজিয়ান?
দুটি বাচ্চা রেড ফ্রিজিয়ান, মানে প্রথম বিয়ের গাভী, দুটি গরুই বুঝছেন রাত 12টার ওইদিকে বাচ্চা দিছে।
দেবো কিন্তু চ্যালেঞ্জিং দামে, সারা বাংলাদেশ কাঁপানো দামে দিয়ে দেবো।
হ্যাঁ একদম ইনশাল্লাহ। ওই দর্শক দেখলে বুঝতে পারবে যে এগুলো আসলে বাবলু Dairy farm থেকে বুঝছেন, মুখে গল্প দেয় না বুঝছেন, কাজে প্রমাণ তার।
কত টাকা লাভে নিল? আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, তার মানে বাজারও এই সপ্তাহে কমই দেখলেন নাকি?
হ্যাঁ বাজার এখন পর্যন্ত ইনশাল্লাহ কমে আছে।
তো বাবলু ভাই, অনেকের এখন চাহিদা যে বাবলু ভাইয়ের আগে আমরা গরিব মানুষের গরু দেখাইছে, এখন শুধু হাই কোয়ালিটি নিয়ে কাজ করে, হাই কোয়ালিটি দেখায়, গরিব মানুষ কি গরু কিনবে না?
বিশেষ করে ভাই কোনো মানুষকে আপনি বলছে যে বাবলু ভাইয়ের ওখানে জ্বালা 1,60,000, 65, 1,55,000 গরু আমরা যা পাইনি।
পায় না, কিন্তু ভিডিও কই, ভিডিওতে তো পায় না।
ভিডিও ভাই আসলে কিভাবে দেবো দেখেন কোন, এত গরু কি দেওয়া সম্ভব?
আচ্ছা, তার মানে গরু আছে 1,60,000-65-র।
গরু আছে যে কোনো ভাই বুঝছেন, আপনি ফোন দিলে আমাকে গরু পাবেন।
আজকে সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
আজকে সর্বনিম্ন বুঝছেন 1,75,000 টাকা একটা রানী শঙ্কর বহন দেবো।
এর মধ্যে 175-এর মধ্যে গরু আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ একটা রানী শঙ্কর বহন দেবো।
আচ্ছা, উপরে
উপরে আছে বুঝছেন 270।
270, তাতে কি সবার চেয়ে 5-10 হাজার কমে দিতে পারবো ইনশাল্লাহ, সব খামারের চেয়ে?
দর্শক কবি যে আসল বাবলু ভাইয়ের গরু কম না বেশি।
আচ্ছা,
আর দুটো যে গরুর রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে,
একটা মেয়ে। আচ্ছা আচ্ছা, একজন নিলে সুযোগ আছে, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি মানে কি?
আচ্ছা, চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখি।
আর দুটো গরু বুঝছেন আসলে এভাবে যে হবি বাচ্চা, এটা আমিও কল্পনা করতে পারিনি, এটা আল্লাহর দান।
আচ্ছা, বাচ্চা বের করারও ঝামেলা নাই, বাচ্চা হওয়া বাচ্চা 2-4 দিন রেস্ট করায় নিয়ে যেতে পারবেন।
না হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন
চলেন এক এক করে দেখি গাভীর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা। 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে সুন্দর যে দুইটা বাচ্চা হয়েছে আজকে আপনার খামারে, তার মধ্যে এই গাভীটার একটা বাচ্চা, আর একটা আছে না?
আমার ব্যবসার জীবনে বুঝছেন এরকম দুটি গাভী বুঝছেন মানে থেকে রেড ফ্রিজিয়ান যে দুটি বাচ্চা পাইছি এরম মিল কখনো পাই, তাও একটা সার একটা বকনা
আচ্ছা, এরকম মিল হয় নাই। আচ্ছা বাবলু ভাই, আমাকে কি বলছেন, প্রতি সপ্তাহে আমি কয়টা করে গরু পাই?
দেই আপনাকে দুইটা করে গরু দিই দেই দেই
দুইটা করে গরু, কিন্তু আমার মন মর্জি ভাবে দেন, আমি কিন্তু আপনাকে লসে দেই না, আপনার 2-4-5 টাকা লাভ থাকেই।
হয়, আল্লাহ দিলে 2-1 টাকা অবশ্যই লাভ হয়।
আচ্ছা, তো এর মধ্যে আমি চেয়ে নিলাম আজকে এইটা আর আরেকটা যে রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে, এই দুইটা গরু আমি আমার মতো দামে দেবো, ঠিক আছে?
সে দুটি বাচ্চা করে আপনি নিবেন।
হ্যাঁ, দুটো বাচ্চা আলা গরুই আমি আমার খামারিদের দেবো, ঠিক আছে? আমি লস দেবো না আপনাকে, যৎসামান্য লাভও দেবো, ঠিক আছে?
আচ্ছা দেন যান, আপনার যেহেতু দুটো গরু তো
আচ্ছা, আমার এই দুটা পছন্দ, তো এই দুইটা আমি দর্শকদের দেবো আর কি।
আচ্ছা দেন।
এটা কি জাতের গাভী?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
কলিমাথার গরু, কাঁচা শিং, দাঁত কয়টা?
জি জি, দুইটি দাঁত, দুই দাঁত।
ইয়াং লাগে, মাত্র 2 দাঁত। একবার ধরে টরে দেখাই দেই, ধরেন তো দাঁতটা একটু দেখি।
হ্যাঁ ধরে দেখা দেন, সমস্যা নেই, ধরে দেখা দেন।
আচ্ছা, যাতে কেউ আমার ভাইরা যাতে না আসে, এই যে সিলেটের ভাইরা অনেকে আসে না, লন্ডন থাকে, তারা একবারে খুঁটি নাটি দেখে নিক।
আপনার ক্যামেরাটা নিয়ে যাওয়ার সুযোগ হ্যাঁ হ্যাঁ এগুলো গরু বুঝছেন, যারা আমার সিলেটের ভাইরা বুঝছেন, যারা গরু নিবে আমি দেখা দিচ্ছি ভালো করে দেখেন, এখনো হয় নাই, এই দেখেন, দেখছেন এখনো হয় নাই।
2 দাঁত হচ্ছে কিন্তু এখনো হয় নাই। আচ্ছা, দেখছি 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 বাবলু ভাই, মাত্র 2 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
জি,
এই বাচ্চাটা টাইগার সাইজ বাচ্চা নাকি?
ওই যে মানে 8 লাখ 10 লাখ করে সার বিক্রি করে না, একেবারে সেম রেড ফ্রিজিয়ান, ছেলে বাচ্চা এটা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। বাছুর ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা, সবকিছুই আল্লাহ দিছে।
আর একটা আছে হচ্ছে মেয়ে বাচ্চা, পাশাপাশি দুইটা বড় হবে। আচ্ছা, সুন্দর খামারের জন্য কিন্তু, যারা সুন্দর খামার পরিচালনা করে তাদের জন্য।
সেটি সেটি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা দেবো।
বাবলু ভাই ধারবাট দেখায় দিবেন, একটু দেখায় দেন তো,
হ্যাঁ হ্যাঁ, দেখা দেবো। আমার যে কোনো লোকই বুঝছেন যে আমার অনেক ভাই আছে প্রবাসে থাকে, এই গরুগুলো কিরা দোহান করবি, ওই আমার আপারা দোহান করে, বুঝছেন।
আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ভাবি মা বোন সবাই দহন করবে।
আমার অনেক এই দেখেন, একদম ধারবার বুঝছেন, একদম মেশিনের মতোই দেখেন।
এক দেখি, প্রতিদিন তো আপনি দেখান, আপনি সরেন, গরুর দায়িত্ব আমি নিছি না, তাহলে আমি দেখাই।
এই দেখেন, এই দেখেন, আপনি নিজে, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, আপনার ভাবি করে নিজেই আপনি
বিসমিল্লাহ। এক, একেবারে ইজি।
একদম ইজি।
দুই, দেখি, তিন, চার।
দেখেন দেখেন,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। কতবার করে টানতেছেন?
এগুলো গরু বুঝছেন মানে রাত 1টার সময় বাচ্চা দিছে বুঝছেন, মানে আধা ঘন্টা আগ পাস করিয়ে, মনে হয় সকালের থেকে আমি তো দোয়াল গরু কোনো ঠেকাল দিয়ে থুয়ে দিই না, মানে এমনি সবসময় ছাড়ি দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ বাচ্চার গলায় দড়ি নাই। আচ্ছা,
মানে 12 থেকে 13 কেজি শাল দুধই বাইর করা হয়েছে, তিনবার টানেছি।
তিনবারে। আচ্ছা, জন্মফুল একদম ক্লিয়ার।
জন্মফুল ক্লিয়ার, সব ক্লিয়ার। আমার কাছে ভিডিও আছে, যদি কেউ চায় আমি অবশ্যই তাকে দেব।
আচ্ছা, এবং খুব একটা পানিও মনে হয় লাগে নাই নাকি?
<laughs> সব কিছু ক্লিয়ার
আচ্ছা বাবলু ভাই, এগুলো প্রথম ল্যাকটেশন হিসেবে এর বডি জাতমানের উপর ভিত্তি করে কত লিটার দুধ দিতে পারবে আপনার ধারণা?
ভাই। দুধ সাদা জিনিস, আল্লাহ প্রদত্ত জিনিস। বাবলু কখনো দুধের ব্যাপারে বুঝছেন কাউকে ছয় নয় কয় না। আল্লাহ অনেক ভালোবাসছে আমাদের দর্শকদের দোয়ায় অনেক ভালোবাসছে।
একটা সর্বনিম্ন আইডিয়া দেন।
সর্বনিম্ন 17 থেকে 18 প্লাস থাকবে।
17 থেকে 18 লিটারের আইডিয়া। তারপরে কাঁচা বাচ্চা তো এখন তো ওইরকম গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা ধারণা দিলেন, কাস্টমার নিজের একটা ধারণায় কিনবে।
সেটি।
আচ্ছা, দাম কত এটার?
এটা ভাইজান দাম চালি ফেরে 2,35,000 2,25,000 টাকা রাখবো।
একদম,
এখন তারপরও আসলে হালকা কিছু সম্মানই করা যাবে।
যদি কেউ নেয় একটু সুযোগ আছে না? আমি একদম দিয়ে দিই, যেহেতু আমি বাছাই করে নিছি, একদম দেব, যদি অনুমতি দেন তাইলে দেব।
আচ্ছা দেন, একটা কথা বলবো শরীফ ভাই, আপনার দর্শক ভাই যেন আপনি যখন যে দুটো গরু থাপা দেন ভাই, একটা গরু নেন, ওই গরুলি বিশ্বাস করে না, রাত 8টার সময় বায়না দেওয়ার জন্য মানে কের উপরে কে আগে দিবি বায়নাটা
হ্যাঁ বলেন। হ্যাঁ, মারামারি লেগে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে যে আগে দিবে তার গরু।
সেটি। তারপরে ভাই একটা কথা মনে রাখবেন ভাই, আপনার দর্শক যেন কোনো সময় না ঠকে ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ আমার দর্শকের মায়া আপনার চেয়ে আমার বেশি আছে ইনশাল্লাহ।
এটা সত্য কথা।
আচ্ছা আমি দেবো। আচ্ছা ইনশাল্লাহ।
আপনি
বাবলু ভাই, লস হলেও মন খারাপ করেন না, তবে লস হবে না ইনশাল্লাহ। লস হলে আমাকে বলবেন, পূরণ করে দেবো।
এমন কি এটা গরুই তো আপনি নিবেন যে হয়তো 5,000 কমলে আমি কি মরিয়ে যাবো।
আচ্ছা, আমার চোখ দিয়ে বললাম, আপনি বলছেন 225।
ওই ভাইয়ের কাছে যে ভাই লিবি বুঝছেন, ওই ভাইয়ের কাছে থেকে বুঝছেন আমি আর একটা গরু আবার 5,000 টাকা লাভে বেচতে পারবো।
দেখেন বিসমিল্লাহ, 2,10,000 একদম, সারা বাংলাদেশ কাঁপানো দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
ঠকবে না তো?
সন্ধ্যা 8টার 7টা 7:30টার মধ্যে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, এত সময় লাগবেই না, কেউ ঠকবে না।
ঠকবে না তো? আচ্ছা দিলাম, যান বলেন।
তবে দাবি কিন্তু আর একটা আছে, এর সাথেরটা জোড়ায় নিলে আবার গাড়ি ভাড়া ফ্রি, ওটার ফ্রি রেটও ফিক্সড আমি করব।
আমার যা চোখে আসে, আপনি 300 চাইলেও আমার দেখার নাই, আমার চোখে যতটুকু খাটে আমি সেই দাম দেবো।
আচ্ছা দেন যান, দুটি গরু যেন একবার যেন যায়, যান যান যান।
একবার ইনশাল্লাহ যাবে। তাহলে 210, দুধ 17 থেকে 18 লিটার।
হ্যাঁ ইনশাল্লাহ সর্বনিম্ন দুধ।
যে বাচ্চা ইনশাল্লাহ এই বাচ্চা এক বছর পারলে এই টাকা হয়ে যাবে।
এ বাচ্চা এক বছর না দুটি বছর যে কোনো লোক যদি নেয় বুঝছেন, ওই যে 14 লাখ 15 লাখ করে বুঝছেন যে বিক্রি করে সেই বাচ্চা।
হ্যাঁ, আমার 14 লাখ 15 লাখের দরকার নেই, 5-6 লাখ টাকা তো হবে।
আপনি দেখেন ওগুলো কি আপনি পাইছেন কোনদিন ভিডিওর ভিতরে এগুলো?
চল, এগুলো এক্সেপশনাল, এগুলো এক্সেপশনাল কালেকশন।
হ্যাঁ রাইট,
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখে।
দেখেন
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা অনেক বড় সাইজের গাভী, আগেরটার চেয়ে এটা অনেক বড়।
এটা অনেক বড় গরু।
আচ্ছা, ডবল বডির গাভী।
জি জি,
আচ্ছা, সামনে ওই পাশে মানুষ দাঁড়ায় আছে, দেখেন যে কত বড় আসলে। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
শিং দেখে তো মনে হয় প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, দুই দাঁত, দুই দাঁত ধরে দেখেন সমস্যা নাই।
দাঁত কয়টা? এটাও দুই দাঁত। ধরবো? আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা?
এটা বলে বকনা বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি, দুইটি বাচ্চা আমি বলছি না যে দুটি বাচ্চা রেড ফ্রিজিয়ান, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা, মান একই, জাতও একই, ছেলে আর মেয়ে।
দুইটা বাচ্চাতে একই জাত। আচ্ছা, মান তো একই, জাতও একই, আর শুধু ছেলে আর মেয়ে। আচ্ছা, যার যেটা পছন্দ আলাদা করেও নিতে পারে, তবে জোড়ায় নিলে তার জন্য একটা আলাদা ছাড় আছে, সেটা হচ্ছে গাড়ি ভাড়ার ছাড়।
অবশ্যই
বাছুরের বয়স এটার কয়দিন?
এই একই, মানে 1 ঘন্টা এক পাস হয়েছে। ওই দেখেন না লাভি টাবি সব রয়েছে, সব ক্লিয়ার, সব ক্লিয়ার।
মায়ের জন্মফুল ক্লিয়ার। ধারবাট কি এটা দেখান যাবে?
হ্যাঁ সব দেখান যাবে, কোনো সমস্যা নেই।
একটু ধারবাট দেখান তো।
ধারবারটা একটু দেখা দেন,
আচ্ছা, এমনি মা বোন যারাই যে আপনি বললেন যে লন্ডনে থাকে, আসলে সে তো গরু পালতে পারবে না, বাড়ির লোকজন পালে, তো তাদের জন্য তারা পালতে পারবে।
যে কোনো লোকই দহন করতে পারবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার ভাবিরে দহন করতে পারবে।
এক এক কতবার টানছেন রাত থেকে?
ওই দেখেন কি এগুলো গরু বুঝছেন 3 বের টানা হয়েছে।
2, তিনবার টানছেন।
জি জি, 3 বেরে 13 মানে 12 থেকে 13 কেজি শাল দুধ বাইর করা হয়েছে।
কত কেজি পাওয়া গেছে? আচ্ছা, ওই কোনারটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
ওই দেখেন, আর বাচ্চার কি দেখেন, দোয়ান করার মতোই বাট।
বাবলু ভাই, এই যে কাঁচা বাচ্চা, শীতকাল, অনেকে রেস্ট চায় যে আমাকে 5 দিন রেস্ট করান বাচ্চাকে।
জি, এগুলো গরু আমার দর্শক ভাইকে বুঝলেন, আপনার যত গরু কিনছে ওই দেখেন ওই মুড়ো বুঝছেন 9টা গরু বাইর থুইছে। হ্যাঁ প্রত্যেকটা গরু বুঝলেন আমি রেস্ট করা দিই।
হ্যাঁ, রেস্ট করা যাবে। আচ্ছা, এবং শীতকালে যাবে একটা কম্বল, কম্বল সাথে যাবে না?
অবশ্যই কম্বল তো থাকবে, বাচ্চার থাকবে, মানে মায়ের থাকবে।
আচ্ছা, এই গরুটা দুধের গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
এগুলোটা বুঝছেন আমি যে কোনো বাইক বুঝছেন 22টা দুধের গ্যারান্টি দেবো।
22টা, সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
এইটার সিঙ্গেল দাম কত?
এটার সিঙ্গেল দাম চাওয়া হলো 2,75,000 টাকা।
2,75,000 টাকা।
জি জি, হালকা কিছু সম্মানী করা যাবে।
দরদামের কি সুযোগ আছে? আচ্ছা, আমি তো একটা চায়া নিছিলাম আগেরটা, এটাও কিন্তু চায়া নিছিলাম যে এই দুইটা গরু আমি ফিক্সড করে দেব, কোনো দরদামের ঝামেলা ছাড়া দেব না।
জি জি, দেন এখন আপনার প্রত্যেকটা সপ্তাহে।
আগেরটাতেই মন খারাপ হয়ে গেছে, এটা আর বলবো না।
না না দেন, যান, দেন দেন।
দেব, বিসমিল্লাহ বলবো। বাবলু ভাই রাগ করেন না আবার। এই আগে গরুটার একটু হাইটটা দেখাই যে গরুটা কত বড়, দেখেন দেখা যায়।
দর্শক দেখলে বুঝতে পারবে এগুলো গরু কত।
দেব, আগেরটা কত দিছি? 2,10,000, আর এটা দেবো হচ্ছে 2,45,000 একদম।
দেখেন মন খারাপ হয়ে গেছে। দেন, আমি বলতেছি ঠকবে না, আমার চেয়ে তো আপনার ময়া বেশি নাই দর্শকদের জন্য।
আপনার দর্শক তো ঠকবে না। এই গরু কি কোনো জায়গায় দেখছেন যে গরু 2,45,000 পাইবেন, 2,60,000 পাওয়া যাবে?
আমি তো বলছি এই এক জোড়া গাভী একটা দিছি 210, একটা দিছি 240, না 45 দিলাম, 40 দিছি মনে হয় ভাই, 45 দিছি।
45। না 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 দাদু, মিথ্যে কথা বলছেন দাদু।
আচ্ছা 245, তাহলে আসে হচ্ছে 455, 450 করে দেই ভাই, এটা মিল করে দেই, 5,000 টাকা চায় নিলাম। কোন সপ্তাহে কিন্তু এত রিকোয়েস্ট করি না।
জান কি বাঁচবি কোন?
দেখেন একটা সপ্তাহে।
এসব গরু বুঝছেন তিনের নিচে কোনদিন বিক্রি হবে না।
আচ্ছা দেন একটা গরু, এই দুইটা, এই জোড়াই, আর কোনোটাতে কোনো কথা বলবো না। 450, এটার 22, ওইটার 18, 40 লিটার দুধ, আর দিবেন হচ্ছে সারা বাংলাদেশ পৌঁছানোর খরচ।
আচ্ছা দেন যান, দেন যান,
ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ কাঁপানো চ্যালেঞ্জিং দাম, আবার গাড়ি ভাড়াও দিয়ে দিচ্ছি ফ্রি, সিলেট চিটাগাঙ্গো ফ্রি।
দেন। গাড়ি ভাড়া ওটা তো মনে হয় যে কোনো জায়গায় বাংলাদেশে।
আচ্ছা মাশাআল্লাহ, চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সুন্দর পাকড়া। কি জাতের গাভী এটা ভাই?
এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, মানুষ শখের দ্বারা বলে রানী শঙ্কর,
আচ্ছা, তবে জাত তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স দুটি দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি, প্রেগনেন্ট।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আচ্ছা, অনেক বড় গরু কিন্তু,
ওই দর্শক ভাই দেখলি বুঝতে পারবে যেগুলো কত হাই।
তবে একটু চিকন, তবে এগুলো দ্বিতীয় রাউন্ডে গিয়ে অনেক শরীর হয়ে যাবে নাকি?
জি জি জি,
এখন কতদিন সময় আছে?
এখন টাইম আছে বুঝছেন, 18 দিন টাইম আছে কার্ডে।
এখনো 18 দিন।
জি জি, এগুলো জি জি,
এগুলোকে ফেন্সি কাট বলি বেশি চিকন থাকার কারণে। আচ্ছা, এখন 18 দিন যে কোনো জায়গায় যাবে, 64 জেলা ঘুরবে, শান্ত হবে।
যে কোনো জায়গায় জার্নি করতে পারবে। হ্যাঁ, যে কোনো জায়গায় যাইতে পারবে, এগুলো একদম শান্ত হবে ইনশাল্লাহ।
আচ্ছা বাবলু ভাই, বাচ্চা দিলে এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো গরু বুঝছেন আপনার বিশের নিচেই থাকবে ভাইয়া, গল্প করে লাভ নেই, 15-16 দুধ পাবে।
15 থেকে 16।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ধারণা, কাস্টমার কিনবে কাস্টমারের ধারণায়।
একদম সেটাই। এগুলো গরু বুঝছেন ভাই, আজকে ভিডিও দিচ্ছি কিন্তু বুঝলেন, এক সপ্তাহ পর এগুলো গরু বুঝছেন দেখা যাবে যে 10,000 20,000 টাকা এমনি বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, না রেডি যত হবে ওলানের সাথে হচ্ছে গাই গরুর দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার এখনকার দাম কত ভাই? এখন পর্তায় হবে না?
এটা এখন তো দেখা যাবে যে আপনি অনেক জায়গায় তো ভিডিও করেন বুঝলেন, এগুলো গরুর দাম চাইলে 2,10,000-15, না পাইকারি জায়গায় বোঝেন নাই
আপনার তো তা লাগবে না। কত লাগবে? দুই ভেঙেই তো দেবো।
1,85,000 টাকা।
185 একদম নাকি সুযোগ আছে?
হ্যাঁ, তারপরে সম্মানী আছে।
এরপরেও আবার সম্মানী আছে।
হ্যাঁ সম্মানী আছে।
তাহলে একদমই দিয়ে দেন, এটা আপনার মন থেকে দেন, আমি দুইটা দিছি না।
আচ্ছা 80,000 টাকা দাম যান।
180 একদম।
হ্যাঁ একদম, তারপরে সম্মানী চান।
নিলে তো আবার একটু সম্মানী করবেন, একটু সম্মানী করবেন। যেখানে জায়গা পাই ওখানেই কিন্তু চাই, যেখানে জায়গা পাই না ওখানে 1 লাখের গরু 3 লাখ চাইলে আমি কিছু বলি না।
আচ্ছা দেবো যান, যান একটু সম্মানী করবো যান।
আচ্ছা, 180-র পরেও একটু সম্মানী করা যাবে,
এইসব শঙ্কর বহন বুঝছেন, এটা বহন কিনতে 1,30-40,000 টাকা লাগে।
তা লাগবে, তা লাগবে।
হ্যাঁ
যে প্রিন্ট আছে এ সাদা কালো একটা বাছুর কিনতেও মোটামুটি 80-90 হাজার টাকা লাগবে।
কোন গল্প তো আর মুখে করে লাভ নাই, কাজে দেখাইতে হবে,
তাহলে 180, এরপরে সম্মানী হবে।
তারপরে সম্মানী করবো।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও অনেক বড় সাইজের গাভী।
কি জাত?
গরু বুঝছেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে অরিজিনাল বুঝছেন শঙ্কর জাত অরিজিনাল, এর ভেতর কোনো ভেজাল নাই বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কাজলের মতো প্রিন্ট করা চোখ দেখেন, সুন্দর।
হ্যাঁ, আর গরু কি মনে সর্বোচ্চ হাই বডির গরু, দুই দাঁত ছিল আবার দুটো ভাঙছে ভাই, চারটে।
দাঁত কয়টা? পোলেটি তো নাকি?
প্রথম
আচ্ছা, চার দাঁত হলেও গাভী প্রথম, প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট, এটার টাইম আছে 18 দিন এখনো, 18 দিন টাইম আছে।
কতদিন সময় আছে? এখনো কাটে 18 দিন। এখন কিনলে তো পড়তায়।
এগুলো গরু যে কিনবে বুঝছেন, আমি মনে করি আমার ব্যবসায়িকও যদি কেনে সর্বনিম্ন 30-40 হাজার টাকা পড়তায়।
হ্যাঁ, মানে রেডির চেয়ে এখন কেনা লাভ, রেডি হলে তো দাম বেড়ে যায়।
হ্যাঁ, আর এগুলো গরু বুঝছেন সব লোক সংগ্রহ করতে পারে না, অল্প দিলে তো হবে না।
হ্যাঁ বাবলু ভাই, এগুলো মোটামুটি কত লিটার আশা করা যায় পোলেটি হিসাবে?
এগুলো গাভী বুঝছেন আশা করি বুঝছেন 20-এর উপরে থাকবে দাদু, 20-এর উপরেই থাকবে আশা করি।
20 প্লাস থাকবে। আচ্ছা, বাবলু ভাইয়ের কাছ থেকে নিলে দাম কত?
এগুলো গরু বুঝছেন সারা বাংলাদেশ তো মনে ভিডিও হলে মানুষ তার 300 350 দাম চায়, ইনশাল্লাহ তা লাগবে না বুঝছেন।
হ্যাঁ, কত লাগবে
একবারে আজকে বুঝলেন সর্বোচ্চ কম রেটে গরু দেখাবো বুঝলেন।
ছোট্ট করে বলেন, কত?
এগুলো গরু বুঝলেন যারা নিয়ে লালন পালন করবি যদি বেশিও খায় তার 40,000 লাভ লাগবে।
আচ্ছা, বিক্রি করলে 40,000 লাভ।
হ্যাঁ, একবারে সীমিত দামে দিয়ে দেবো 2,35,000 টাকা।
দাম কত? 235।
হ্যাঁ
আমি মনে মনে ভাবছিলাম কত জানেন, সত্যি বলি, আমি ভাবছিলাম যে বাবলু ভাই তো বলবে 2,40,000 বা 45, তারও কম চাইছেন 5,000, 2,35,000।
অবশ্যই আপনি ভাবি জানেন, হ্যাঁ অবশ্যই সম্মানই করবো।
এরপরেও তো কথা বলার সুযোগ আছে।
আর জোড়া নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, সম্মানী বলতে আবার জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
দুধ হবে ইনশাল্লাহ 20 কেজি।
আপনি কন এগুলো গরু কোনো শহরে কি পাবি?
আচ্ছা, 18-20 কেজি দুধ তো হওয়া লাগে, যে বডি যে জাতমান। দাম হচ্ছে 235, আপনারা আলোচনা করে নিতে পারবেন। চলেন আমরা 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখান,
5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত।
2 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবি।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাস?
এটা টাইম আছে আপনার 15-16 দিন টাইম আছে।
আরো প্রায় 15 থেকে 16 দিন।
জি, এটা গেল গরু পুরো বাংলাদেশে জার্নি করতে পারবে।
জার্নি করবে, 64 জেলা ঘুরবে, শান্ত হবে।
হ্যাঁ যেতে পারবে, একদম শান্ত।
দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখা দেবো, দেখা দেবো না, আসুন,
দেখি। আচ্ছা, গরু শান্ত না?
একদম শান্ত।
চামটাম দেখি। আচ্ছা, টিস্যু কাপড়ের মতো পাতলা নাকি? আচ্ছা, এগুলো মোটামুটি দুধ দিবে কত লিটার?
গরু বুঝছেন আপনার 15-16 কেজি দুধ থাকবে।
15 থেকে 16 লিটার।
জি জি, এটা আমার ধারণা।
এটা আপনার ধারণা, কাস্টমার নিজের আইডিয়াতে কিনবে।
হ্যাঁ, যারা নিবে তাদের মতো আইডি করে নিতে পারবে।
দাম কত এটার?
এটা দাম চালিয়ে 1,95,000 টাকা।
বিক্রি করলে
একবার সীমিত দিয়ে দেবো আজকে গরু।
কত?
মানুষ তো পাবনা জেলা চ্যালেঞ্জ করতেছে, ওই রাজশাহী যায় বাংলাদেশ চ্যালেঞ্জ করে, তা আমার তো এত বাজানোর দরকার নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ করে। হ্যাঁ,
1,85,000 টাকা।
185 নিলে তো তারপরেও সুযোগ আছে, জোড়া ছাড়াও তো সিঙ্গেলেও সুযোগ আছে না?
হ্যাঁ, তারপর তো জোড়া গাড়ি ভাড়া সুযোগ আছে, আছে।
চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। কালো মেয়েকে কেউ বিয়ে করতে চায় না, আর কালো গরু কেউ কিনতে চায় না, তাই দাম কম নাকি? দেবো কিন্তু কম দামে।
দেবো গরু অনেক বড় গরু বুঝছেন, তবে জাতে মানে সরেশ গরু
তবে যাতে মানে ওই কালো, আচ্ছা সেটাই বলতেছি, কালো মেয়েরাই ঘর করে, ফর্সা মেয়েরা দৌড় মারে।
বুঝছেন, এটা সত্য কথা বললেন। এগুলো গরু সর্বোচ্চ বিগ সাইজ গরু।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এর দাঁত দুটি ছিল, চারটি হচ্ছে।
কি ফ্রিজিয়ান না মসি অস্ট্রেলিয়ান?
এটা হলো Holstein Friesian Jersey mixed.
Jersey mixed আছে।
জি জি, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত বললেন? 4 দাঁত। পোলেটি তো না?
জি জি,
আচ্ছা, সবগুলোই তো আজকে পোলেটি দেখলাম।
প্রথম বাচ্চা একটা গরু দেবো বুঝছেন, গরিব মানুষের জন্য আমি একটা গরু দেবো।
দ্বিতীয় রাউন্ডের একটা আছে। আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাস বাবলু ভাই?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ টাইম আছে।
কতদিন? আরো 2 সপ্তাহ, যে কোনো জায়গায় যাবে।
জি জি, হ্যাঁ, এগুলো গরু যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
আচ্ছা, এগুলো দুধ হতে পারে কেমন?
এগুলো গরু বুঝছেন আপনার সর্বনিম্ন বুঝছেন 17-18 কেজি দুধ থাকবে দুই বেলা।
বাটতলা তো ভালোই, 17 থেকে 18 লিটার।
জি জি জি, এটা আইডিয়া।
এটা আপনার আইডিয়া হবে না? এরকম আইডিয়ার সাথে মিল হবে না?
তবে তবে আশা করি বুঝছেন কোন দিনও বললেন আমরা মানুষকে কোন ভুলভাল তথ্য দিই না।
ভুলভাল তথ্য দেন না। আচ্ছা, আমরাও দোয়া করি যেন না দেন।
এগুলো গরু বুঝছেন আবার 20-এর উপরে দুধ থাকতে পারে।
সেটাই, খামারে বেঁচে থাকলে আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাওয়া 2,35,000।
দাম কত এটার? ছোট করে বলেন, কালো গরুর এত দাম হবে কেন?
গরু যে অনেক বড় গরু,
অনেক বড় গরু সেটা ঠিক আছে, লম্বায় প্রায় 8 ফিটের মতো হবে, উচ্চতায় 5 ফিটের 2-3 ইঞ্চি হবে।
2,25,000 টাকা দাম।
2,25,000, দুধ 18।
জি,
এগুলো দ্বিতীয় রাউন্ডে 20-25 লিটার দুধ হবে না?
এগুলো গরু 100% দুধ থাকবে। এগুলো গরু বুঝছেন অরিজিনাল জাত, যারা চেনে বুঝছেন এগুলো গরু তারাই নেয়।
তারাই নিবে, রূপের পিছনে খুঁজবে, দৌড়াবে না।
না না,
চলেন আমরা একটা গরিব মানুষের গরু বললেন আছে, ওইটা দর্শকদের দেখি।
আচ্ছা দেন
নম্বর সিরিয়ালে বাবলু ভাই আজকের প্রতিবেদনে শেষ করে দেই, আর কত ক্যামেরাও পারে না।
দেন এটাই দেখা দেন। না না,
7 নম্বর সিরিয়ালের সর্বশেষ গরু আজকের আমাদের গরিব ভাই বোনদের গরু, কিস্তি তোলা লোন তোলা ভাইদের গরু।
হ্যাঁ, যে কোনো লোক নিবে বুঝছেন এই গরুটা বুঝছেন আপনি দেখা যাবে 2 লক্ষ টাকার কিস্তি টানতে পারবে।
টানবে।
হ্যাঁ, অনায়াসে।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা দাঁত আপনার 8টা হয়ে গেছে।
8 দাঁত। আচ্ছা ধন্যবাদ, 8 দাঁত। কত নম্বর বাচ্চা হবে?
এটা বাচ্চা তৃতীয় বাচ্চা দিবে।
3 নম্বর বাচ্চা দিবে।
জি জি জি, হ্যাঁ টানতে পারবে।
3 নম্বর বাচ্চায় 2 লাখের কিস্তি টানবে। আচ্ছা, এটার আগের বিয়ে কত লিটার হয়েছে?
কারণ গরু তো বুঝছেন প্রথম ল্যাকটেশনের দুধটা একটু কমায়, দ্বিতীয় তৃতীয় জ্বালা ভালো হয়।
চতুর্থ পঞ্চম পর্যন্ত ভালো হয়। আচ্ছা, ষষ্ঠ থেকে কিন্তু দুধ একটু ট্রাবল হয়।
বুঝলেন,
দা বাবলু ভাই, এগুলো মোটামুটি প্রথমে দ্বিতীয়তে কত লিটার দুধ হয়েছে?
এই গরুটা যে কোনো ভাই নিলে বুঝছেন আমি 17 থেকে 18 কেজি দুধ একবার জেনুইন গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি।
এগুলো কিন্তু দিবে গরিব মানুষ, গ্যারান্টি কিন্তু দিতে হবে,
যদি কালে 17 যদি 100 টাকা কম পড়ে এই গরু কিন্তু আমার গাড়ি ভাড়া দিয়ে আমি নিয়ে আসবো, সেটি এটা আপনার ভিডিও প্রমাণ থাকবে।
গরু কিন্তু নিয়ে আসতে হবে। আপনার গাড়ি ভাড়া, আপনাদের গাড়ি দিয়ে নিয়ে আসবেন। আচ্ছা বাবলু ভাই, এখন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে?
পুরো বাংলাদেশ জার্নি করতে পারবে। এখনো 2 সপ্তাহ টাইম আছে।
একদম বলে দেন এটা আপনার মন থেকে, যেহেতু আমার আর সুযোগ নেই, আমি তো 2টা গরু পাই প্রতি সপ্তাহে, 2টা তো আমি নিয়েই নিছি। আর যদি বলেন যে না আজকে একটা বোনাস, যে বোনাস শরীফ ভাই আপনাকে এটাও দিলাম, তাহলে সেটা আলহামদুলিল্লাহ আরো খুশি।
আমি কি বলছি, 2 লক্ষ টাকার কিস্তি মাসে 20,000 টাকা হয়।
দাম চান কত?
না ভাই, দুটি গরু দেই ই বলবো না, এই দুটি গরু দিছি দুটোই থাক।
আচ্ছা দুইটাই থাক নাকি? আচ্ছা বাবলু ভাই ভয় পাইছে, থাক, আপনিই বলেন তাহলে ছোট করে,
এগুলো গরু বুঝছেন ও 2,10,000ও মানায়, 2,20,000ও মানায়।
আমরা তো অত দেবই না।
আমি তো বলছি
আচ্ছা বাবলু ভাই নিবেও না।
1,80,000 টাকা দাম,
180। তারপরে গরিবরা নিলে, লোন তোলা পার্টি নিলে আরো 5,000 কম, 70 করে দেই একদম, একবারে কাঁপানো দাম, লাইন ধরানো দাম।
আরো 5,000 টাকা আছে। হ্যাঁ, তাহলে আজকে যে ভিডিওর গরু কটা যে দিছি, এই যে মানুষ যে মনে হয় যে রাজশাহী, পাবনা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে, আসলে কি টাকার সাথে কি এগুলি উঠ পারি উঠবি
হ্যাঁ, চ্যালেঞ্জ করে। হ্যাঁ, টাকাদের চেয়েও 10,000, 20,000, 30,000 পর্যন্ত কমে দেখাইছি আজকে, আমি মন থেকে বলতেছি। এবং যে দুটা রেড ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী দেখাইছি, আমি যে দামে দিছি ইনশাল্লাহ পুরো বাংলাদেশ আজকে কাঁপবে, ইনশাল্লাহ পাবে না।
দেখাই কেউ পাবি?
নম্বরটা দর্শকদের জানাবেন,
01767286303।
এটাতেই মহর্ষে আছে।
হ্যাঁ, এই মুহূর্তে দুটি আছে।
তাহলে তো দাম তো এটার ফাইনাল 170 নাকি?
আচ্ছা দেন যান, আমি যেহেতু বলেছি আমার যে কোনো মানে লোন তোলা ভাইরা বুঝছেন, আসলে সবাই ভাই, দুনিয়া তো সবাই এক সমান না, সবারই কষ্টের পয়সা ইনশাল্লাহ জান দিলাম যান 170।
আচ্ছা, লোন তোলা। দর্শকদের কোনো মেসেজ একদম সংক্ষেপে।
দর্শক ভাইদের একটা কথাই বলবো ভাই, আপনারা সরাসরি আমার খামারে আসেন, কাহুর ভুল ভাল কথা না শুনে, মিষ্টি কথায় না ভুলে, কেউ নামি অমুক দামি ব্যাপারী, আমি 50 বছরের ব্যবসায়িক তা না দিয়ে আপনারা সরজমিনি খামারে আসেন, আসি দেখে গরুগুলি আপনারা ক্রয় করেন, আমি সর্বোচ্চ ভালো মনে করব সবাইকে।
ঠকবেন না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।